মাদ্রাসা মোহাম্মদিয়ার বিশাল আয়োজন, হক্কানি আলেম ওলামার হবে আগমন। মাদ্রাসা মোহাম্মদিয়ার বার্ষিক আয়োজন, সবার প্রতি দাওয়াতনামা জানায় আমন্ত্রণ। হক্কানি আলেম উলামা সেথায় আসিবে, কোরআন হাদিসের আলোকে বয়ান করিবে। মাওলানা মুবিনুল হক সাজাইল বাগান, যেখানেতে পালন হয় আল্লাহর বিধান, আল্লাহর বিধান। বেরাদরানে ইসলাম, আসসালামু আলাইকুম। আগামী 30শে জানুয়ারি, রোজ বৃহস্পতিবার, বাঁশখালী পৌরসভার অন্তর্গত 3 নং ওয়ার্ড উত্তর জলদি অলিমিয়ার দোকানের পশ্চিমে নোয়াপাড়ায় অবস্থিত মাদ্রাসা মোহাম্মদিয়া ইসলামী শিক্ষা কেন্দ্রের দ্বিতীয়তম বার্ষিক সভা, পুরস্কার বিতরণী ও দস্তারবন্দি অনুষ্ঠান। উক্ত বার্ষিক সভায় সভাপতির আসন অলঙ্কৃত করিবেন প্রথম অধিবেশন কারি মাওলানা মর্তুজা হাসান বিল্লাহ, প্রধান কারি, জলদি হোসাইনিয়া কামিল মাদ্রাসা। দ্বিতীয় অধিবেশন মাওলানা মুফতি মোহাম্মদ ইসহাক সাহেব, প্রধান উপদেষ্টা, অত্র মাদ্রাসা, প্রতিষ্ঠাতা পরিচালক আল মাহমুদ তালিমুল কোরআন মাদ্রাসা। তৃতীয় অধিবেশন মাওলানা কারি শিব্বির আহমদ, প্রধান কারি, বখতিয়ারপাড়া তারতিলুল কোরআন মাদ্রাসা, আনোয়ারা। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ কামরুল ইসলাম হোসাইনী, সাবেক মেয়র, বাঁশখালী পৌরসভা। প্রধান বক্তার আলোচনা পেশ করবেন আল্লামা মুফতি হাবিবুল ওয়াহেদ, মুহতামিম, রাজঘাটা হোসাইনিয়া আজিজুল উলুম মাদ্রাসা, আমিরাবাদ, লোহাগাড়া, চট্টগ্রাম। বয়ান বাদে এশা। প্রধান আলোচক হিসাবে উপস্থিত থাকবেন মাওলানা নুরুল আমিন আনসারী, সিনিয়র শিক্ষক, কৈগ্রাম মাদ্রাসা, পটিয়া, চট্টগ্রাম। বয়ান আখেরি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মাওলানা হামেদ সওদাগর, সাবেক সভাপতি, জলদি মিয়ার বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি, মাওলানা মুফতি হাবিবুল্লাহ মিসবাহ, চেয়ারম্যান, ইকরামুল মুসলিমিন ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বাংলাদেশ, আলহাজ জমশেদ আলম কোম্পানি, সাবেক কাউন্সিলর, 3 নং ওয়ার্ড, বাঁশখালী পৌরসভা, চট্টগ্রাম। তাকরির পেশ করবেন মাওলানা কারি মোহাম্মদুল্লাহ, প্রধান কারি, ফুকুরিয়া মুখলেসিয়া বালক বালিকা মাদ্রাসা, সেক্রেটারি, তানজিমুল কুররা বাংলাদেশ, চট্টগ্রাম দক্ষিণ জেলা। মাওলানা আবু বক্কর আশরাফি, খতিব, বাঁশখালী থানা কেন্দ্রীয় জামে মসজিদ, প্রতিষ্ঠাতা পরিচালক, রশিদিয়া কাসেমুল উলুম, উত্তর জলদি। হাফেজ মাওলানা নাসির উদ্দিন আজিজি, সিনিয়র শিক্ষক, অত্র মাদ্রাসা ও খতিব, পশ্চিম ইলশা বায়তুন নূর জামে মসজিদ। উক্ত বার্ষিক সভায় আরও দেশ বরেণ্য বহু ওলামা মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দ্বীনের শুভ আগমন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।